ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱟᱹᱵᱤ ᱥᱟᱠᱟᱢ ᱵᱚ ᱪᱟᱞ ᱠᱮᱫᱟ᱾ ᱛᱚ ᱛᱮᱦᱮᱧ ᱚᱱᱟ ᱠᱚ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱫᱚᱢᱮ ᱫᱚ ᱟᱫᱚ ᱵᱟᱹᱧ ᱞᱟᱹᱭᱟ, ᱠᱷᱟᱹᱞᱤ ᱱᱤᱭᱟᱹ ᱴᱩᱠᱩᱧ ᱢᱮᱱᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱥᱮᱱᱴᱤᱢᱮᱱᱴ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱛᱟᱨ ᱠᱟᱛᱮ ᱱᱤᱥᱪᱤᱛ ᱵᱷᱟᱵᱮ ᱥᱮᱱᱴᱤᱢᱮᱱᱴ ᱛᱮᱵᱚᱱ ᱟᱛᱟᱨ ᱟᱠᱟᱱᱟ, ᱱᱤᱥᱪᱤᱛ ᱵᱷᱟᱵᱮ ᱦᱚᱲᱢᱚ ᱡᱤᱣᱤ ᱨᱮ ᱞᱟᱜᱟᱣ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ᱾ ᱤᱱᱟᱹ ᱛᱮᱜᱮ ᱚᱲᱟᱜ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱹᱥᱱᱤ ᱵᱟᱹᱜᱤ ᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱥᱟᱶᱛᱟ ᱟᱹᱨᱤ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ, ᱱᱚᱣᱟ ᱨᱮ ᱡᱩᱢᱤᱫ ᱠᱟᱛᱮ ᱱᱚᱰᱮ ᱵᱚ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱟᱨ ᱟᱭᱥᱤ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱵᱚ ᱮᱢᱟ ᱫᱮᱭᱟ᱾ ᱛᱚ ᱱᱚᱝᱠᱟᱱ ᱨᱟᱸᱜᱟᱣᱱᱟ, ᱱᱚᱝᱠᱟᱱ ᱢᱚᱱᱮᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱠᱩᱥᱠᱩᱥᱟᱹᱱᱤ, ᱢᱚᱱᱮᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱨᱟᱹᱜᱤ ᱛᱟᱹᱯᱤᱥ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱩᱱ ᱨᱮᱜᱮ ᱥᱮᱴᱮᱨᱚᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱥᱟᱶᱛᱟ, ᱱᱚᱣᱟ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮᱱᱟᱜ, ᱱᱚᱣᱟ ᱥᱟᱶᱛᱟ ᱟᱹᱨᱤ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱴᱷᱟᱢᱳ, ᱱᱚᱣᱟ ᱥᱟᱶᱛᱟ ᱨᱮᱱᱟᱜ ᱫᱩᱨᱤᱵ ᱠᱚ ᱡᱚᱠᱷᱚᱱ ᱦᱟᱱᱛᱮ ᱱᱟᱛᱮᱜᱼᱟ, ᱟᱨ ᱚᱱᱟ ᱦᱟᱱᱛᱮ ᱱᱟᱛᱮ ᱨᱮ ᱡᱩᱫᱤ ᱡᱟᱦᱟᱸᱭ ᱟᱫᱷᱤᱠᱟᱨᱤᱠ ᱜᱮ ᱵᱟᱭ ᱦᱩᱭᱮᱱ, ᱟᱭᱥᱤ ᱦᱩᱭᱮᱱ, ᱵᱤᱰᱤᱳ ᱦᱩᱭᱮᱱ, ᱰᱤᱮᱢ ᱦᱩᱭᱮᱱ, ᱮᱥᱯᱤ ᱦᱩᱭᱮᱱ, ᱞᱟᱦᱟ ᱛᱮ ᱩᱱᱤ ᱵᱤᱨᱩᱫᱽ ᱨᱮ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱦᱩᱭ ᱟᱠᱟᱱᱟ ᱟᱨ ᱫᱟᱨᱟᱠᱟᱱ ᱫᱤᱱ ᱨᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱢᱟᱱᱚᱱᱤᱭᱚ ᱟᱭᱥᱤ ᱥᱟᱦᱮᱵ, ᱵᱟᱨᱤᱠᱩᱞ ᱛᱷᱟনার আইসি সাহেব, আজ এই বারিকুল ব্লক এলাকার, রানীবাঁধ ব্লক এলাকার, বারিকুল থানা এলাকার বা পার্শ্ববর্তী এলাকার আজকে মূলত আদিবাসী সাঁওতাল মানুষজন আজকে আপনার দ্বারস্থ হয়েছে একটা বিশেষ কারণে। এইসব মানুষরা, এই আদিবাসী মানুষরা এই থানাটা একটা আশ্রয়স্থল মনে করে, থানাটাকে ভরসার জায়গা মনে করে, থানাটাকে বিশ্বাসের জায়গা মনে করে। সেই বিশ্বাসের জায়গাটা, সেই আশ্রয়স্থলের জায়গাটা, সেই ভরসার জায়গাটা আজকে হয়তো কোথাও চিড় ধরেছে, তাই আজকে এখানকার আদিবাসী মানুষ আপনার দুয়ারে এসছে। না আইসি সাহেব, আপনি খবর নেবেন, এই খাতড়া সাব ডিভিশন এলাকার তথা জঙ্গলমহল এলাকার প্রত্যেকটা থানার আইসি যখন তাদের অবসর নেয় এখান থেকে বা স্থানান্তরিত হয়, আপনি খবর নেবেন, হাসি মুখে একটা কথা বলে যান, এরকম শান্তিপূর্ণ এলাকা আমরা দেখিনি। এই এলাকায় শান্তিপূর্ণ মানুষই বসবাস করে, এই এলাকায় শান্তিপূর্ণ মানুষই বসবাস করে। মাননীয় আইসি সাহেব, আজকে আপনাকে বুঝতে হবে, এই এলাকা পিছিয়ে পড়া এলাকা, আর্থসামাজিকভাবে পিছিয়ে পড়া এলাকা, এখানকার ভাষাগত একটা সমস্যা আছে, সেই সমস্যাগুলোকে সহানুভূতির সাথে আপনাকে দেখতে হবে। আর এই এলাকার মানুষজন সব থেকে যেটি বেশি তাকে আপন ভাবে, সেটা হলো সেন্টিমেন্ট। আদিবাসী মানুষদের পেটে খাবার থাকে না, আদিবাসী মানুষদের পেটে খাবার না থাকলেও গায়ে অন্তত সেন্টিমেন্টটা থাকে। তাই সেন্টিমেন্টের যদি আঘাত হয়, আগামী দিনে আবারও আপনার কাছে ডেপুটেশন হবে।
এবং বিগত দিনে হয়েছে। আমরা প্রত্যেকটা থানার আধিকারিককে, বিডিও অফিসের আধিকারিককে, যে কোনো প্রশাসনিক আধিকারিককে আমরা আমাদের অতিথি মনে করি। কোনো অতিথির সম্মানহানিকর কোনো রকম ঘটনা আমরা বরদাস্ত করি না। আমরা অতিথিদের অতিথি সম্মানে দেখি। কিন্তু আজকে এই এলাকার মানুষের সেন্টিমেন্ট, এই এলাকার মানুষের চিন্তা ভাবনা, এই এলাকার মানুষের দৃষ্টিভঙ্গি আপনাদেরকেও একটু সহানুভূতির সাথে দেখতে হবে। এইটুকুই আপনাদের কাছে নিবেদন রইল, এইটুকুই নিবেদন রইল আপনাদের কাছে। আগামী দিনে নিশ্চিতভাবেই এই সমস্যাগুলোকে, এই সামাজিক সমস্যাগুলোকে, গ্রামে গ্রামে উদ্ভূত যে সামাজিক সমস্যা, আজকে গ্রামে গ্রামে যে বঞ্চনার ইতিহাস, গ্রামে গ্রামে আজকে জমি লুটের ইতিহাস, এই সমস্যার সমাধানের জন্য আপনাদের কাছে একবার নয়, দুবার নয়, হাজার বার গ্রামের মানুষ ছুটে আসবে আপনার কাছে, আর আপনাকে দিন রাত এক করে ওই কাজটা করতে হবে। এটুকুই আমরা চাই, এটুকুই আমরা চাই। আমরা চাই আপনারা সহানুভূতির সাথে এলাকার মানুষের সাথে মিশে এই সমস্যাগুলোর সমাধান করবেন। কারণ আপনারাই তো বলেন, মানুষের সাথে মানুষের পাশে বাঁকুড়া জেলা পুলিশ। আমরাও মানি আপনাদের মানুষের সাথে মানুষের পাশে থাকাটা সার্থক হোক এবং এই এলাকার সাধারণ মানুষকে, সাধারণ খেটে খাওয়া মানুষকে, সার্বিক মানুষকে, জাতি ধর্ম সব মানুষকে নিয়ে আপনারা চলুন, এলাকায় শান্তি, ল অ্যান্ড অর্ডার ঠিক থাকবে, এলাকায় শান্তিপূর্ণ পরিস্থিতি ঠিক থাকবে, এইটুকুই আশা রাখি। ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱟᱨ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱱᱚᱣᱟ ᱚᱡᱮ ᱛᱮᱵᱚᱱ ᱧᱮᱞ ᱢᱟ ᱡᱮ ᱮᱞᱟᱠᱟ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮ ᱱᱩᱱᱟᱹᱜ ᱚᱡᱮ ᱛᱟᱵᱚᱱ, ᱱᱩᱱᱟᱹᱜ ᱥᱚᱢᱚᱥᱥᱟ ᱛᱟᱵᱚᱱ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱤᱛᱚᱜ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱟ ᱱᱚᱣᱟ ᱜᱚᱱᱚᱛᱟᱱᱛᱨᱤᱠ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ, ᱱᱚᱣᱟ ᱥᱟᱝᱵᱤᱫᱷᱟᱱᱤᱠ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱹᱱ ᱟᱹᱨᱤ ᱵᱚᱫᱚᱞ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱛᱷᱟᱱᱟ ᱠᱚ ᱥᱟᱞᱟᱜ ᱥᱟᱹᱜᱟᱹᱭ ᱫᱚᱦᱚᱭ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱛᱷᱟᱱᱟ ᱠᱚ ᱥᱟᱞᱟᱜ ᱜᱟᱹᱦᱤᱨ ᱥᱟᱹᱜᱟᱹᱭ ᱫᱚᱦᱚᱭ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱯᱨᱚᱥᱟᱥᱚᱱᱤᱠ ᱟᱫᱷᱤᱠᱟᱨᱤ ᱠᱚ ᱥᱟᱞᱟᱜ ᱜᱟᱹᱦᱤᱨ ᱥᱟᱹᱜᱟᱹᱭ ᱫᱚᱦᱚᱭ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱟᱯᱱᱟᱨᱟᱜ ᱫᱩᱠ, ᱟᱯᱱᱟᱨᱟᱜ ᱠᱷᱟᱸᱜᱚᱴ ᱞᱟᱹᱭ ᱨᱮᱱᱟᱜ ᱦᱚᱨ ᱟᱨ ᱦᱚᱨᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱟᱯᱱᱟᱨᱟᱜ ᱫᱩᱠ, ᱟᱯᱱᱟᱨᱟᱜ ᱨᱮᱸᱜᱮᱡ ᱨᱟᱵᱟᱝ ᱞᱟᱹᱭ ᱨᱮᱱᱟᱜ ᱦᱚᱨᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱦᱚᱨᱟ ᱛᱮᱦᱮᱧ ᱯᱟᱸᱡᱟᱭ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱨᱟᱹᱜᱤ ᱟᱵᱚᱱ, ᱛᱟᱹᱯᱤᱥᱚᱜ ᱟᱵᱚᱱ, ᱟᱹᱲᱤᱥᱚᱜ ᱟᱵᱚᱱ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱫᱚᱨᱠᱟᱨ ᱠᱟᱱᱟ, ᱥᱟᱱᱟᱢᱟᱜ ᱜᱮ ᱫᱚᱨᱠᱟᱨ ᱠᱟᱱᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮᱱᱟᱜ ᱥᱚᱢᱚᱥᱥᱟ, ᱟᱛᱳ ᱨᱮᱱᱟᱜ ᱥᱚᱢᱚᱥᱥᱟ, ᱥᱟᱱᱟᱢ ᱥᱚᱢᱚᱥᱥᱟ ᱠᱚ ᱡᱚᱛᱷᱟᱛ ᱥᱟᱺᱦᱤᱡ ᱵᱟᱜᱟᱣ ᱜᱩᱪᱷᱟᱹᱣ ᱠᱟᱛᱮ, ᱧᱮᱞ ᱠᱟᱛᱮ, ᱯᱨᱚᱥᱟᱥᱚᱱ ᱪᱮᱫ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟᱭ, ᱚᱱᱟᱨᱮ ᱯᱨᱮᱥᱟᱨ ᱠᱨᱤᱭᱮᱴ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱫᱟᱨᱟᱭ ᱠᱟᱱ ᱛᱮᱵᱚᱱ ᱠᱟᱹᱢᱤᱭᱟ᱾ ᱟᱨ ᱱᱤᱥᱪᱤᱛ ᱵᱷᱟᱵᱮ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱱᱚᱰᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱛᱚᱞᱞᱟᱴ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟᱭ ᱞᱟᱹᱭ ᱟᱠᱟᱫᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱱᱟᱣᱟ ᱟᱭᱥᱤ ᱥᱟᱦᱮᱵ ᱱᱚᱣᱟ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟᱭ, ᱱᱩᱭ ᱥᱟᱞᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱟᱞᱳᱪᱚᱱᱟ ᱦᱩᱭ ᱟᱠᱟᱱᱟ, ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮ, ᱮᱞᱟᱠᱟ ᱨᱮ ᱥᱚᱢᱚᱥᱥᱟ ᱨᱮᱱᱟᱜ ᱢᱩᱪᱟᱹᱫ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱥᱚᱢᱚᱥᱥᱟ ᱠᱚ ᱫᱟᱨᱟᱭ ᱠᱟᱱ ᱫᱤᱱ ᱨᱮ ᱚᱠᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱢᱩᱪᱟᱹᱫᱟ, ᱚᱠᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱥᱚᱢᱟᱫᱷᱟᱱᱟ, ᱛᱷᱟᱱᱟ ᱚᱱᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱜᱟᱹᱦᱤᱨ ᱥᱟᱺᱦᱤᱡ ᱮ ᱪᱤᱱᱛᱟᱹ ᱵᱷᱟᱵᱽᱱᱟᱭᱟ, ᱱᱚᱣᱟ ᱨᱮᱵᱚᱱ ᱛᱚᱞᱟᱥᱟ, ᱱᱚᱣᱟ ᱨᱮᱵᱚᱱ ᱛᱩᱱᱠᱷᱤᱭᱟ᱾ ᱱᱤᱥᱪᱤᱛ ᱵᱷᱟᱵᱮ ᱚᱸᱰᱮ ᱠᱷᱚᱱ ᱯᱟᱨᱟᱝᱜᱚᱛ ᱵᱚ ᱧᱟᱢᱟ, ᱟᱨ ᱯᱟᱨᱟᱝᱜᱚᱛ ᱵᱟᱵᱚ ᱧᱟᱢ ᱞᱮᱠᱷᱟᱱ ᱫᱟᱨᱟᱭ ᱠᱟᱱ ᱨᱮ ᱱᱤᱥᱪᱤᱛ ᱵᱷᱟᱵᱮ ᱟᱨᱚ ᱚᱱᱠᱟ ᱡᱩᱢᱤᱫ ᱠᱟᱛᱮ ᱟᱸᱫᱳᱲ ᱮᱦᱚᱵᱚᱜᱼᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱢᱤᱫ ᱵᱟᱨ ᱠᱟᱛᱷᱟ ᱢᱮᱱ ᱠᱟᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱟᱨ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱡᱤᱣᱤ ᱜᱟᱹᱦᱤᱨ ᱥᱟᱨᱦᱟᱣ ᱟᱨ ᱡᱚᱦᱟᱨᱤᱧ ᱪᱟᱞ ᱟᱯᱮ ᱠᱟᱱᱟ᱾ ᱢᱟ ᱛᱟᱦᱞᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱥᱟᱨᱦᱟᱣ᱾